কেন এই সংসারের মধ্যে যারা দুষ্ট হয় না, পরকে কষ্ট দিয়ে তারা মজা পায়। প্রেম সে বলো রাধে রাধে। এটাই হলো দুষ্টদের স্বভাব। আর দুষ্টরা নিজের স্বভাব অত সহজে পরিবর্তন করতে পারে না। স্বভাব কিন্তু খুব খারাপ জিনিস, স্বভাব পরিবর্তন করা অনেক মুশকিল। এক ঘরে এক স্বামী স্ত্রী ছিল। এখন মহারাজ সেই ঘরের মধ্যে সেই স্বামীর অভ্যাস ছিল কোনো না কোনো কারণ বের করবে, কোনো না কোনো ত্রুটি খুঁজবে আর নিজের স্ত্রীকে মারবে। যেইভাবেই হোক না কেন তাকে কোনো না কোনো কারণ নিয়েই হোক না কেন মারধর না করে আর থাকতে পারে না, অভ্যাস হয়ে গেছে। এই তুই এটা কেন করলি না, তুই এটা কেন করলি না, তুই এটা ঠিক করিসনি, ওটা ঠিক করিসনি। যা মহারাজ খালি একটা ত্রুটি চাই। তা কোনো কোনো সময় মহারাজ পাশের বাড়ির বান্ধবীর সঙ্গে একটু কথাবার্তা হয়ে যায়, তোকে মনের দুঃখগুলো সব বলতে থাকে। প্রায় দিন ওই একই কথা, আজকে তোর দাদা এরকম করে আমাকে মেরেছে, আজকে জানিস এই কারণে মেরেছে, ওই কারণে মেরেছে। এখন সেই বেচারি বান্ধবীর একটু তার উপর দয়া হলো, সে বলল তোর দ্বারা অনেক ভুল টুল হতে থাকে, তো তুই একটু সামলিয়ে চলবি, কাজকর্মগুলো একটু মন জুগিয়ে করবি, তাহলে আর তোকে কিছু বলবে না। বলে আমি সব করে দেখে নিয়েছি জানিস, যতই কিছু করি ঘুরে ফিরে সেই আবার আমার উপরে হাত তোলে, আবার সেই মারপিট। তার বান্ধবী বললো আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন আমি দেখব, একটা কাজ করবি, তুই আমার ঘরে চলে আসবি, আমি তোর ঘরে চলে যাব, আমি দেখি কি করে কি খোঁজে। বলে ঠিক আছে, তাহলে হে একদিন কেন আজকেই করে দেখে নে। বলে ঠিক আছে। তাকে নিজের ঘরে নিয়ে চলে এসেছে, নিজে একদম তারই শাড়ি টাড়ি পরে কাপড় চোপড় পরে একদম ঘর সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একদম মহারাজ রান্না বাড়ি সব রেডি করে একদম সুন্দর পয় পরিষ্কার করে ঘর একদম রেখেছে, ভালো করে ঘোমটা দিয়ে দিয়েছে যেন এসে চিনতে না পারে। এবার মহারাজ যখনই তার স্বামী এসেছে কাজকর্ম করে, সন্ধ্যা হয়েছে, স্বামী ঘরে এসেছে, ঘরে ঢুকতেই সঙ্গে সঙ্গে মহারাজ দৌড়ে গিয়ে বালতি জল নিয়ে রেডি হাত পা ধোয়ার জন্য। তাড়াতাড়ি করে হাত পা ধুয়েছে। হাত পা ধুয়ে যখনই মহারাজ এসে খাটিয়ার মধ্যে বসেছে, চার পায়ে বসতেই সঙ্গে সঙ্গে মহারাজ জল নিয়ে এসে একদম রেডি। যা, আজকে তো সেই স্বামী চমকে গেছে, কি ব্যাপার আজ এত সিস্টেমেটিক কাজ চলছে। আসতেই সঙ্গে সঙ্গে দৌড়ে জল নিয়ে এসে একদম আর হাত পা ধোয়া, এবার খাবারের জন্য জল, মহারাজ তাড়াতাড়ি করে জল দিয়েছে। এখন জলও একটু হালকা উষ্ণ করে নিয়ে এসেছে, যেন বলতে না পারে যে ঠান্ডা। হালকা হালকা উষ্ণ জল নিয়ে এসেছে, জলও খেয়েছে। এবার বলছে এ খিদে লেগেছে, তাড়াতাড়ি খাবার দে। খাবারও একদম রেডি, সঙ্গে সঙ্গে থালের মধ্যে সাজিয়ে একদম খাবার নিয়ে রেডি। খাবার টাবার খেয়েছে।
কোথায় এখনো হাত ধোয়া জল আর নিলা? সঙ্গে সঙ্গে জল নিয়ে দাঁড়িয়ে একদম রেডি, না হাত ধো। হাত ধুতেই সঙ্গে সঙ্গে মহারাজ কাঁধের মধ্যে গামছাটাও রেখেছিল, গামছাটাও হাতে দিয়ে দিয়েছে। ও তো চমকে গেছে, আজ কি ব্যাপার, আজ তো একদম সব বিচিত্র হচ্ছে, ঘুম এসেছে আমার, এখন ক্লান্ত হয়ে রয়েছে। তাড়াতাড়ি করে মহারাজ একদম বিছানা পেতে বালিশ টালিশ দিয়ে একদম ভালো করে ঘুমাতে দিয়েছে। হ্যাঁ এখানে ঘুমাবো না, আমি বাইরে ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, বাইরেই মহারাজ চার পায়ের উপরে সুন্দর করে সব হ্যাঁ ভালো করে বিছানা টিছানা লাগিয়ে দিয়েছে। এবার ঘুমাচ্ছে। এবার পা টিপতে লেগেছে স্ত্রী। বেটা যখন থেকে ঘরে ঢুকেছে তখন থেকে খালি এবার দোষগুলো খুঁজছে, একটাও দোষ পাচ্ছে না। কোথায় কি বলবে কি বলবে, এদিকে পা টিপছে, এদিক দিয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছে, তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবছে আজকে তো কোনো দোষ পেলাম না, আজকে তো কিছুই বলা যাচ্ছে না। হঠাৎ করে সে তাকে বলছে, ও তো ভাবছে আমার স্ত্রী, বলছে এই উপরে দেখতে পাচ্ছিস? বলে হ্যাঁ দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছিস? বলে যা আপনি দেখতে পাচ্ছেন আমিও তাই দেখতে পাচ্ছি। এই তো এমন উত্তর দিয়েছে, এখন কিছু বলাই যাচ্ছে না। দেখতে পাচ্ছিস? আমি দেখছি উপরে ওই দেখ একটা হাতির মতন দেখা যাচ্ছে। বলে হ্যাঁ হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি, হাতির মতন মনে হয় কোনো হাতি যাচ্ছে। বলে হ্যাঁ হ্যাঁ তাই। যখনই বলেছে হাতি যাচ্ছে, সঙ্গে সঙ্গে মহারাজ একদম ডান্ডা নিয়ে বেদম দে দানাদান মার। যখনই মার আরম্ভ করেছে সে তো কান্নাকাটি শুরু করে, আমাকে কেন মারছো? বলে যখন তুই দেখতে পেয়েছিস উপর দিয়ে হাতি যাচ্ছে, আমাকে বললি না কেন? যদি হাতি আমার গায়ের উপরে পড়ে যায়, তুই তো এটাই চাস যেন হাতি আমার গায়ের উপরে পড়ে যায় আর আমি মরে যাই। সে মেরেছে লাফ সোজা ঘর থেকে বাইরে, তার বউকে বলছে তুই সামলা তোর বরকে। এটা হলো অভ্যাসের দাস। প্রেম সে বলো রাধে রাধে। তা যে দুষ্ট হয় তাকে নিজের দুষ্টতা বের করার জন্য কোনো না কোনো একটা বাহানা চাই। প্রেম সে বলো।